চায়নারা তো ফেসবুক ব্যবহার করে না আমি তো গিয়েছিলাম ইউটিউব ব্যবহার করে না ফেসবুক ব্যবহার করে না চায়নারা কি তথ্য দিয়ে এগিয়ে নেই নেই তারা যদি পারে আপনি পারবেন না কেন এই জন্য আহমেদ এজুকেশনের মতো প্রত্যেকটা জায়গায় এক একটা এডুকেশন তৈরি হইতে হবে যে এডুকেশন শুধুমাত্র জাগতিক নলেজ যে জাগতিক নলেজ দিয়ে আজকে পনেরো বিশ বছর আমরা দেখেছি আমরা দেখেছি আমাদের দেশে জাগতিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো যারা শিক্ষিত যারা বাংলাদেশকে পরিচয় করছে তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশকে দেউলিয়ে বানিয়ে ফেলেছে এমন একটা প্রজন্ম তৈরি করতে হবে যে প্রজন্মের মধ্যে জাগতিক নলেজও থাকবে এবং কি তার মধ্যে ধর্মীয় নলেজও থাকবে তারও হচ্ছে আপনারা চাপনারা হচ্ছে আপনারা তারা হচ্ছে আপনারা সেজন্য ইনশাল্লাহ বলা হয় তাকে ইনশাল্লাহ তিন ধরনের একজন হল কয় ইনশাল্লাহ তিন ধরেন কয় একটা ইরানি ইনশাল্লাহ একটা পাকিস্তানি ইনশাল্লাহ একটা বাংলাদেশ ইনশাল্লাহ কয় ইরানি ইনশাল্লাহ মানে করবোই আর পাকিস্তানি ইনশাল্লাহ মানে মেবি মে নট বি করতে পারে নাও করতে পারে আর বাংলাদেশ ইনশাল্লাহ মানে করবই না ভাই আপনার আমার বাসা আপনার দাওয়া কয় ইনশাল্লাহ ভাই যাবো মানে যাবই না সে ইনশাল্লাহ হবে করতেই হবে করতেই হবে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক নলেজ অর্জনের মাধ্যমে আজকে ডলার বানিয়ে আজকে পৃথিবীর যত ধরনের বড় বড় তেলের এ আছে খুনিগুলো আছে স্বর্ণের খুনিগুলো সব মুসলিম রাষ্ট্রে কিন্তু এ তেল বিক্রি হয় কার মাধ্যমে পেট্রোডলারের মাধ্যমে সেই পেট্রোডলার কন্ট্রোল করে কে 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 আমেরিকা বুঝেন নাই এজন্য আপনাকে সেই জায়গায় তরিহিত সে জায়গায় তৈরি হতে হবে সে জায়গা যদি আপনার ইসলামের সুরা বাকারার প্রথম সুরা প্রথম আয়ের আলিফ লাম এখানে বড় শিক্ষা হচ্ছে আপনাকে অবস্থার চাহিদার আলোকে যোগ্য হইতে পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো এখানে ইংরেজি শিক্ষানো হয় ইংরেজির মতো পৃথিবীতে সবচেয়ে সহজ ভাষা কিন্তু ইংরেজি এটা জানেন আরবী ভাষা কঠিন ভাষা কিন্তু আরবি ভাষা আমরা মনে রাখি আল্লাহ রহমতের কারণে পৃথিবীতে কোনো হাফেজ কোরআন মুখস্থ করেছে কিন্তু সে গুনায় লিপ্ত সেই ব্যক্তি কোরআন মুখস্থ রাখতে পারে রাখতে পারে পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ কোরআন শব্দ শব্দ থেকে আসছে যার অর্থ হচ্ছে কি অধিক পঠিত পঠিত সে অধিক পঠিত গ্রন্থ হচ্ছে আল কোরআন সে আল কোরআনকে গবেষণা করছে তারা কিন্তু আল কোরআন মুখস্থ থাকে শুধুমাত্র আল্লাহ রহমতের কারণে তাহলে সম্ভব না পৃথিবীতে সবচেয়ে সহজ ইংরেজি যে আমাদের আন্তর্জাতিক ভাষা কেন হয়েছে জানেন শুধুমাত্র ফ্লেক্সিবিলিটির কারণে সহজলভ্যতার কারণে বাংলা বর্ণ কয়টা বলেন তো বাংলা বর্ণমালা কয়টা বলুন আমি বুঝি নাই আমি একটু আপনাদের আইকিউ দেখবো যে আপনাদের অবস্থা কি বাংলা বর্ণমালা কয়টি কয়টি পঞ্চাশটি এর বিপক্ষে কেউ আছেন হ্যাঁ কয়টি বোকা মনে হচ্ছে না ওনাকে দেখি বোকা মনে হচ্ছে না আপনার সবাই মানি না মানি না কোন দু কি মানে না জানি না জানি না সবাই মানে না আমিও মানি না আপনার সবাই বলেন পঞ্চাশটি উনি বলেন একটি তাহলে উনি বোকা না নাকি বলেন না নতুন কিছু বলে এরকম বোকাই মরে কিন্তু বাস্তব আল্লাহ রাসুলের প্রথম প্রথম এর বোকা বাস্তব আনছে এর বোকা কিন্তু বোকা নতুন কিছু বোকাই মনে হয় কিন্তু কথাটা এটাই সত্য বর্ণমালা হচ্ছে একটা বর্ণের মালা বর্ণ নয় ফুলের মালা যদি বলি যে এখানে ফুলের মালা বললে আপনি কি বলবেন তিরিশটা ফুল আছে মানে তিরিশটা ফুলের মালা বলবেন বর্ণের মালা যে মালার মধ্যে অনেকগুলো বর্ণ পঞ্চাশটি বর্ণ হয় সেটি হচ্ছে বর্ণের মালা বর্ণ হচ্ছে পঞ্চাশটা আর বর্ণ মালা কয়টি কয়টি না ও আতান আগে শুনতে হবে এই জন্য আল্লাহ কান দিছে দুইটা আল্লাহ কয়টা দিছে মুখ দিছে কয়টা এই জন্য আগে শুনতে হবে তারপরে কি করতে হবে শোনার আগে আনুগত্য করে বিপদ আছে আমাদের কাউমি অঙ্গনে এটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আমরা আমাদের হুজুর যেটা বলছে মানে এটাই কান চিলে নিয়ে গেছে মানে নিয়ে গেছে কান ধরার সময় আমার আর নাই ভাই এখান থেকে বেরিয়ে আসতে হবে বলছে মানে এদের আগিদা নাই এরা সবচেয়ে খারাপ এটা বলছে মানে এটাই এটার বাইরে চিন্তা করার আর আমাদের সুযোগ নেই না ভাই এটা করা যাবে আল্লাহ তালা আপনাকে চিন্তা চিন্তুক মনের চিন্তা করার ধারণা দিয়েছে চিন্তুক মানে আফগানিস্তানে হিন্দু আছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট আফগানিস্তানের ইসলামী শাসন আর বাংলাদেশের ইসলামী শাসনকে এক হবে বাংলাদেশের হিন্দু কত কত পার্সেন্ট কত পার্সেন্ট টেন পার্সেন্ট দশ পার্সেন্ট উপরে তার মানে সেখানে যদি আপনি সেখানে যদি আপনি আফগানিস্তানের আফগানিস্তানে হিন্দু হচ্ছে মাত্র জিরো দশমিক ফিফটি পার্সেন্ট এক পার্সেন্টও নয় সেখানে তারা চাইলে সব কিছু করতে পারে কিন্তু আপনি এখানে ইসলামী শাসন কায়েম করতে হলে আপনাকে এখানকার সংস্কৃতি অবস্থা এজন্য ইস্তেহাত করার ক্ষমতা দিয়ে চালান ইস্তেহাব বলে যে আজ জুরুয়াদু তভিয়ান মাজুর কয়জনে নিষিদ্ধ বস্তু সিদ্ধ হয় বলে না আপনি গবেষণা করলেন যদি ভুলও হয় এক বলে না আরে ভাই বলেন না ভুল হলে আমাকে বলবেন আমাকে আমাকে আমি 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 স্টুডেন্ট আমি বলছি এভরিডে আমি স্কুল ডে বলে না ইস্তেহাত করলে যদি ভুল হয় একশো আবার যদি ভুল না হয় তাহলে কি দুইশো তার মানে কি ইস্তেহাত তো এই জন্য শুধু করে দিয়েছে আপনাকে গবেষণা করার জন্য বর্তমানের অবস্থার লোকে এক সময় সিয়াসাত রাজনীতিকে হারাম বলতো না আমাদের আলেমরা বলতো না বলতো না আর এখন বুঝেছে যে রাজনীতি করা ছাড়া বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব না বলেছি কিনা বলেছে তাহলে কেন কেন আমরা সবসময় পরে বুঝি আগে বুঝতে হবে সবকিছু আমরা আলেমদের তারপরে বুঝছি আলেমদের ঐক্য হওয়া দরকার শেখ হাসিনা যখন গ্রেপ্তার করছে তখন কি দেখছে কাউমি নাকি আলিয়া নাকি অমুক নাকি অমুক দেখেছে যেভাবে গুনবি সাহেবকে ধরেছে এজাজ সাহেবকে ধরেছে সেভাবে আমির হামদা সাহেবকে ধরেছে ধরেছে না তখন কি তারা বলেছে না তুমি তো কাউমি তোমাকে মারা যাবে না বলেছে না অত্যাচারের কাহিনীটা শুধু তাদের থেকে শুনেন ভাই আমি শুনছি সরাসরি আমি শুনেছি চোখের পানি আজকে আমি আমদার সাহেব আগে কিন্তু এরকম উল্টা পাল্টা কথা বলত না বলতো কিন্তু তাকে যে পরিমাণে অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে জানি আমি জানি তার শরীরের পার্সেন্ট কিচ্ছু আগে নাই তার মাথায় কাজ করছে না এই পরিমাণ অত্যাচার করা হয়েছে নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে কেন অবস্থা নেই তো অত্যাচার অত্যাচার করা করা হয়েছে হয়েছে অত্যাচারের কাহিনী বসে একটু শুনেন আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের মালা দিচ্ছি একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন একটু শুনেন ভাই আমরা আলেম সমাজ আলেম হচ্ছে আমাদের আমাদের রত্ন এরা সবাই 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 আমাদের রত্ন এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে এক সময় আমি জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এজন্য ফতুয়া দিয়ে না এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার না আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায় না ভাই এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে এটা করবেন না ভাই করবেন না আগুন রাখছে যে যে দিক থেকে পারে আগুন নিবেতে হবে ডানে যাবেন নাকি বামে যাবেন পিছন থেকে আসবেন উপর থেকে আসবেন এ নিয়ে দ্বন্দ্ব করেন না এ নিয়ে দ্বন্দ্ব করেন না নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছে প্রত্যেককে প্রত্যেকের ভুলের উদ্দেশ্যে কেউ নয় আমি সহ আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবে না আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট